ফুস, এই দেখ, এই না, এই না,
দুষ্টু
কি রে কি।
দুষ্টু।
আজকের ভিডিওটা হচ্ছে বেশ কয়েকদিনের ভিডিও, আমি ছোট ছোট পার্ট জুড়ে জুড়ে একটা ভিডিও বানিয়েছি। তো আজকের পর থেকে আমি যেমন Daily routine এর ভিডিও দিই সেরকম ভিডিওই আপলোড করব। তো যাই হোক, মামার বাড়ির ভিডিও এখন আপলোড করছি, যদিও এখন আমি বাড়িতে চলে এসেছি আর এই ভিডিওগুলো আপলোড করা হয়নি, তো ভাবলাম ডিলিট না করে আপলোড করি। তো এখন বিকালবেলা, তো খাওয়া দাওয়ার পর আমি, মামি, বোন যাচ্ছি, সাথে তো আমার মেয়ে আছেই, তো যাচ্ছি একটা পাখি দেখতে। ওই পাখিটা কথা বলে, মামার বাড়ি থেকে বেশি দূরে নয়। তো আমি আগে কখনো এরকম মানে পাখি কথা বলে এরকম দেখিনি, শুনেছি শুধুমাত্র। তো ওই জন্যই ভাবলাম যে একটুখানি দেখে আসি, তো ওই জন্যই এসেছি আমরা। মামি সেদিন এসেছিল, মামি বলছিল প্রচুর কথা বলে, তো এসে তাই দেখলাম।
কাকি
কেন
কেন
কেন একটু বিট্টু,
কি ভালো, এ বয়স অনেক,
হুম, দুই তিন বছর তিন বছরের বেশি।
ও দু তিন বছর হয়ে গেছে। কি? হ্যাঁ, তোমার নাকে ঠুকরে নেবে।
কেন
ও বাবাচ্ছে
কি কেন
কেন?
কেন?
একটু বুনু বুনু ইয়ে
তোর কথা বলার জন্য নিয়ে আসেনি, ওই
কি?
বুনু
পাখির কথা বলা শোনার জন্য।
ও আমাকে ছেলে গো নাম ধরে ডাক।
ও
কেন কেন বিট্টু রে, বাবুর ডাক, বাবুর ডাক।
আমি এই প্রথম দেখছি শালিক পাখি কথা বলে।
বিশাল
ও মা, ও মা,
বলবেন দিকে আস্তে আস্তে সব বল।
শুধু চুপ, কেন কেনটাই বলছে বেশি।
হুম
ও কেন এসেছি?
হ্যাঁ, আনতালো খাইলে ওইরকম বলে।
তোমাকে দেখতে এসেছি আর কি। ও মা, কি বলছো?
কেন কেন
ওই তোমার উপর রেগে গেছে দেখো কাকি।
হুম কাকি
কাকি? ও কাকি, কাকি এতক্ষণে চিনলো কাকি।
হুম
ও কাশির আওয়াজ, আচ্ছা।
কাজটা দাও।
ও
মানে মানুষের মতো কানতে কানতে
কাশি কাশলো।
ও বাবা,
কানতে আবার পাগলই যাওয়া এর কথা শুনি।
তাই? আর মামি বলেছে, আমি বলি মামি তুমি নিয়ে যাবে?
কেন কেন কেন?
বলছে হ্যাঁ আমি তো তোমাকে বিকেলবেলা নিয়ে যাব। কাকি
ওই খোকার ডাক ও খোকা উঠেছ, ও খোকা উঠেছ, ওঠ ওঠ, আমরা ডাকি এই পাশাল যাবি না।
ও আচ্ছা,
আমরা খোকা
খোকা খোকা,
খোকা
ও বাবা, এই তো চোখের সামনে অবাক কাণ্ড।
সব বলে। হুম,
হ্যাঁ আমি এই প্রথম দেখছি।
পাগলেই যাবে।
ও কি কাশি হচ্ছে? কি
একটু একটু বিড়াল ডাকো,
কাকি কাকি, ও
একটু একটু ম্যাও ডাকো, ম্যাও।
বিপুল, এ বিপুল,
এই ফুল বাড়ি আয়। ওট ওট ওট
ওট ওট ওট,
বিপুল,
বিপুল ঘুমোচ্ছে।
বিপুলের ডাক। ও
ও মা,
ও
ওই দাঁড়া দাঁড়া তো, অনেকক্ষণ কোলে করে রাখা যায় না, দাঁড়া।
একটু কেন
উল্টে বুঝে ভিডিও কর।
হ্যাঁ,
মানে
ও মা,
ও ও বাবা,
কুকুর ডাকে তোমার দেখলে হাসি লাগে
তোমরা একদম ছোট থেকে এই মানে পুষেছো?
একদম লোম উঠিন তখন তখন
লম উঠিনি তখন। ও
এই তোমার কলে যাবে।
ও
ও ঠাকুর দা, ঠাকুরমা, হ্যাঁ সত্যিই বলেছে।
ও ঠাকুরদা, ও ঠাকুরদা, ও খোকা, খোকা উঠেছ?
ও ঠাকুমা,
ও খোকা উঠেছ?
কেরা গো?
খোকা ডাকো না বাবু, একটু খোকা ডাকো।
খোকার ডাক
খোকা,
থবে থুয়ে ও দূরে দূরে থাকবে।
বিশাল কথা বলে। আমি বলতি না ছেলেপিলে বাইক থাকে না, আমাকে পাখির জোরে আমাকে বাঁচা। বিশাল কথা বলে।
বিড়াল দেখে দেখ, তুই বিড়াল দেখে দেখ, বিড়াল দেখে দেখ, ওই বিড়াল দেখে দেখ,
বিড়াল দেখতে
ও
একটা চট দেবো।
ওটা কাঁদছে।
হুম, ও মা, মা, এই তুই মা দেখে দেখ।
কানতে আমার দেখা করতে। ও মা মাইতে।
ও মা, ও মা।
এখন সময় হচ্ছে দুটো, আর অনেক দিন পর আপনাদের সঙ্গে কথা হচ্ছে। কি বার কত তারিখ সব বলছি। আজকে হচ্ছে সানডে আর মার্চের সতেরো তারিখ। তো আসলে আমাদের এখানে মানে আমি যেখানে আছি আর কি এখন, তো এখানে কোনো নেটওয়ার্ক থাকে না একদম, মানে ফোনে কথা বলাটাও মুশকিল হয়ে ওঠে, ভিডিও আপলোড তো দূরের কথা। তো একটু ছাদে এসেছি, মা বাড়িতেই আছি এখন। ছাদে এসে দেখলাম যে নেটওয়ার্ক আছে, তো ওই জন্য আমি আবার ভিডিও আপলোডে বসলাম আর ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু কথা বলি। আর সাথে আমার মেয়েও একটু ঘুমিয়ে গেছে, তো এখন যাব নিচে একটু মেয়ের খাবার বানাতে যাব। একটুখানি মামি আর ছোটো বোন রান্না করছে, আমরা আছি, মা বাবা আছে, আমি আছি আর ছোটো বোন আছে। তো আমরা কালকে রওনা দেবো এখান থেকে। বেশ অনেক দিন হলো এখানে এসেছি বুধবার, তো ভিডিও তো কিছু করতে পারছি না, ওই জন্য কোনো কিছু দেখাতে পারছি না, তো কোনো কিছু শেয়ারও করতে পারছি না। আর আমার তো ব্লগ চ্যানেল, তো ওই জন্য কী বলুন তো, ব্লগ চ্যানেলগুলো মানে এক একটা পরিবারে কি হচ্ছে না হচ্ছে বা সে আমি আমরা আমার সারাদিন কীভাবে চলে, তো সেই হিসেবে আমরা ভিডিও করি। তো সেটা মানে সব বাড়িতে গিয়ে পসিবল হয় না, তো ওই জন্য আমি আর ভিডিও করিনি। তো ভাবলাম যে উপরে যখন এসেছি আপনাদের সঙ্গে একটু কথা বলি। আর কাকুদের বাড়ি ছিলাম, কাকুদের বাড়ি এসেছিলাম হ্যাঁ বেশ অনেক দিন আগে আর কি, রবিবারে এসেছিলাম। তো এখানে এসেছি বুধবার, মানে অতদিন কাকুদের বাড়ি ছিলাম, আর বুধবার থেকে মোটামুটি আজকে হচ্ছে আজকে হচ্ছে রবিবার, তো পুরো আট দিন হয়ে গেল। তো আজকে পর্যন্ত এখানে আছি, আর কালকে ভোরবেলা রওনা দেব। আর সোনা এখানে এসে এত ভালো আছে, বিশেষ করে মামা মামির কাছে ও এত ভালো যাচ্ছে। ওরা যদি ওকে নাও নিয়ে যদি একটুখানি মানে যা চলে যায় তো ওর সঙ্গে সঙ্গে কাঁদছে। মানে ও এত ভালো মামা মামিকে চিনেছে এবং আছে আর কি। এখানে একদমই ঝামেলা করছে না, কান্নাকাটি কোনো কিছু নেই, শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছে সবার কোলে। এবং এখানে কিন্তু ও কখনো আসেনি, কাউকে চেনে না, কিন্তু এখানেও একদমই ঝামেলা করছে না। কিন্তু আমার পুরানো বাড়ি, আমাদের পুরানো বাড়ি মানে কাকুদের বাড়ি, ওখানে এত এত মানে কান্নাকাটি ঝামেলা করছিল যে ওখানে মানুষ সবাই মানে অতিষ্ঠ হয়ে উঠেছে। সেই তুলনায় আমার দাদার মেয়ে এত ভালো, মানে ও এত শান্ত, কোনো কান্না নেই, কিছু নেই, ওর কান্নার আওয়াজও মানুষ শুনতে পায় না। আর আমার মেয়ের যেমন মানে গলার আওয়াজ আর তেমনি ভেজাল করছিল ওখানে। আমার খাওয়া, চান করা, মানে আমার এগুলো একদম পুরো মানে করতেই দিচ্ছিল না, কারোর কোলেই যাচ্ছিলো না। তার মধ্যে এখানে রাহির পাপা যেদিন এসেছে তার পরের দিন একদম ভোরেই বেরিয়ে গেছে, যে কারণে ওখানে ভীষণ বিরক্তি করছিল। আমি ভাবছিলাম যে মামা বাড়ি এখানে এসে হয়তো একদিন থেকে আমাকে চলে যেতে হবে, কেননা ও যা বিরক্তি করে বা কারোর কাছে যাবে না। দেখলাম যে না, ওখা এখানে এসে মোটামুটি ও সবার কাছে যাচ্ছে, বাড়ি যেমনটা থাকে কান্নাকাটি করে না, খেলা করে, মানে খায়, ঘুরে বেড়ায়, মানে এইরকমই আর কি। ও এখানে এসে একদম ওর এ হয়ে গেছে। আর ওখানে কি বলুন তো, প্রচুর লোকজন, আর ও একা থেকে থেকে না, আমার মেয়ের আসলে আমার মেয়ের একা থেকে থেকে ওটাই ওর সেট হয়ে গেছে। ও বেশি লোকজন বেশি আর কি পছন্দ করে না, তো ওই কারণে এখানে একটু ভালো আছে বলেই আর একটু বেশি দিন থাকলাম। তার মধ্যেখানে বাবা চলে গেছিলো, বাবা বাড়ি চলে গেছিলো, আবার কালকে সন্ধ্যাবেলা এসেছে, গতকাল সন্ধ্যাবেলা এসেছে। এসে বাবা আর আমরা একসঙ্গেই যাব। আর ছোটো বোনও চলে গেছিলো, ছোটো বোনও আবার গতকাল এসেছে। মানে এরকমভাবে হচ্ছে। আর আমি অনেক দিন থেকে আছি। আর এই নাইটি, আর এই যে নাইটিটা এটা দেখছেন, এটা মামি আমাকে দিয়েছে, ভালো নাইটিটা। এই নাইটিটা আমি প্রথমবার পরলাম, মানে এইরকম ডিজাইনের নাইটি, এমনি চৌকো না, এখানে আবার দড়ি সিস্টেম আছে, এ করা যাবে। আর আমার ওড়না থেকে শুরু করে সমস্ত সব ধুয়ে দিয়েছি, ওই জন্য আমি আর নিতে পারলাম না। তো যাই হোক, নিচে রান্না হচ্ছে। আজকে মেনু ভীষণই ভালো। মা বাগদা এনেছিল, তার মালাইকারি হচ্ছে, দেশি মুরগি হচ্ছে, আবার পোলট্রি মুরগি হচ্ছে, দু রকম হচ্ছে। আর সাথে বড় বড় ট্যাংরা মাছের বোধহয় ঝাল হচ্ছে, আর কী সব রান্না হচ্ছে, হ্যাঁ আমি অতটা কিছু জানি না। গতকাল আবার পিঠে বানিয়েছিল। মোটামুটি মামার বাড়ি এসে মামি যতটা পারছে আর কি, মানে অনেক কিছু আর কি বানিয়ে বানিয়ে খাওয়াচ্ছে আর কি। তো মামি বারবার করে বলছে কালকের দিনটা যেন থাকি, তো থাকবো না, কারণ রাহির পাপার খাওয়ার তো সমস্যা হচ্ছেই, কিন্তু আবার মানে আমারও বাচ্চাগুলো পড়ানো থাকে না, তো অনেকটা মানে দিন থেকে গেলাম। মামার ভীষণ ফুলের শখ, বিভিন্ন রকম ফুল লাগায়, সাথে বিভিন্ন সবজিও লাগায়। তো এখানে দেখুন ঢোকার সময় কিন্তু এই যে, আর ওখানে প্রচুর ফুল আছে। তো মামা ভীষণ ব্যস্ত থাকলেও কি তার মধ্যে সময় বের করে ফুল বা মানে শাক সবজি অনেক রকম চাষ করে। এ সাইডটাও কিছু ফুল চারা আছে, তারপরে ওই সামনেটাও আছে। আর ভীষণ বড় একটা গোলাপ ফুল গাছ আছে, সেটা শেয়ার করা হয়নি আপনাদের কাছে। তো সেটা ভীষণ মানে এক দেড়শোখানা করে মানে গোলাপ ফুল ধরে, এত ভালো আর কি গাছটা, একদম লাল টুকটুকে গোলাপ। অনেক সকালবেলায় বেরিয়েছি, ভেবেছিলাম আটটার মধ্যে সন্দেশখালি চলে যেতে পারলে তাহলে রাহির পাপা নিতে আসতে পারবে, না হলে আবার আটটা থেকে রাহির পাপার টিউশন, তারপর আবার স্কুল, এই করে করে ওর সময় চলে যাবে, তখন আমাকে আর নিয়ে যেতে পারবে না। তো সেটাই হলো, আটটার মধ্যে পৌঁছাতে পারিনি যদিও। বোন চলে যাবে বোনের জায়গায়, বাবা মা আছে, বাবা মা চলে যাবে বাড়িতে, আর আমি চলে যাব বাড়িতে। মোটামুটি সবাই একসঙ্গে বেরোলেও কি একই জায়গায় আর যাওয়া হচ্ছে না। অনেকটা দিন থাকলাম, আমি একাই থাকলাম, আমি আর মা, তারপরে বোন আর বাবা পরে এসেছিলো। এখন খেয়াতে আছি আর আমরা নেমে যাব, ওই জন্য মা বাবা দুজনে একটু কথা বলে নিচ্ছে মেয়ের সঙ্গে।
এই তুই যাবি নাকি? আমার সঙ্গে যাবি না ওদের সঙ্গে যাবি? হ্যাঁ, আমি তোকে চিনি না।
কে এটা? এটা কে? এটা কি? একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, মানে কালকে রাত্রি ভালোই বৃষ্টি হয়েছে, আর সকাল থেকে একদম মেঘলা, মাঝে মাঝে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, যার কারণে ঠান্ডা। তো সোয়েটার পরানো ছিল এতক্ষণ, আমি সোয়েটারটা খুলে দিলাম আর এইটা পরিয়ে দিলাম। তো এখন সময় হচ্ছে এগারোটা পাঁচ, আর গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পর ভিডিও করছি। আজকে হচ্ছে মার্চ মাসের কুড়ি তারিখ, আর রাহির পাপা খেয়ে দিয়ে রওনা দিয়েছে স্কুলে, তার আগে টিউশন ছিল। আমার আজকে বাচ্চা আসেনি, আসলে সকাল থেকে ভীষণ মেঘলা আর বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, ঠান্ডা, ওই জন্য বাচ্চা আসেনি আর কি। তো হাতে কি দেখছো সোনা, হাতে কি? এই দেখো, আমার দিকে দেখো, আমার দিকে দেখো, আমার দিকে দেখো, বলো কি হলো, ভাল লাগছে না?
বদমাইশ কোথাকার। আমি এই যে চারপাশ এরকমভাবে আর মানে এ করে দিয়েছি যাতে ও আপাতত একটু এর মধ্যে থাকতে পারে, না হলে ও এমনি ডিঙিয়ে চলে যায়। তবুও মন মানে নাই, চারপাশটা এরকমভাবে দিয়েছি হঠাৎ করে যাতে নিচের দিকে না যেতে পারে সেই জন্যই আর কি। আর গত দুদিন আমি এসেছি কিন্তু ভিডিও করতে পারিনি। বেডশিটটা আমি চেঞ্জ করেছি আজকে, সেই ব্লু বেডশিটটা পাতা ছিল। কী হয়েছে? ও ও সবসময় এখন কোলে উঠতে চাইছে, ও একটু সর্দি সর্দি মতো হয়েছে, তো যার কারণে ও একটু নিচে কম থাকতে চাইছে। বাচ্চাদের এরকমই হয়, শরীর খারাপ করলে না বারবার করে ওরা একটু মায়ের কাছে থাকতে চায়। আমি এসেছি সোমবারে, তো সোম মঙ্গল দুদিন আমি ভিডিও করিনি। আজকে হচ্ছে বুধবার, তো আজকে থেকে ভিডিও শুরু করছি। আর বেশ অনেক দিন হলো ভিডিও দেওয়া হচ্ছে না, মাঝে বোধহয় দুদিন দেওয়া হয়েছিল। আসলে পুরানো বাড়ি ওখানে গিয়েছিলাম, একদম সুন্দরবনের কাছাকাছি ওই এলাকাগুলো, যার জন্য একদম নেটওয়ার্ক থাকে না। মানে কিছু কিছু মানে কোম্পানি আর কি সিম, সেগুলো নেটওয়ার্ক থাকে, কিন্তু তারা ওইগুলোই ব্যবহার করে। কিন্তু আমার তো ভোডা সিম, যে কারণে হচ্ছে একদম নেটওয়ার্ক ছিল না, এমনি কথা বলার মতো আর কি নেটওয়ার্ক পায় না ওখানে, আর ইন্টারনেট তো দূরের কথা। তো ওই জন্য ভিডিও আপলোড দিতে পারছিলাম না, ইন্টারনেট কানেকশান তো একদমই থাকে না, তো ওই জন্য ভিডিও দিতে পারছিলাম না। আর কি বলুন তো, ওখানে যদি ভিডিও আমি আপলোডে বসাই তো প্রায় দেড় দিন দুদিন লেগে যাচ্ছে একটা ভিডিও আপলোড হতে। তো মানে ফোন পুরো গরম হয়ে যাচ্ছে একদম, যখন মানে সারাক্ষণ তো নেট যদি অন করে রাখি তাহলে কীরকম হয়, তো ওই জন্য ফোন একদম ভীষণ গরম হয়ে যাচ্ছিলো, যে কারণে আমি একটাই ভিডিও হয়তো আপলোড করতে পেরেছি। রাহির বাব্বা বোধহয় একদিন আপলোড করেছিল। মামার বাড়িতেও এসে সেম প্রবলেম, কেননা ওখান থেকে তো মামার বাড়ি বেশি দূর না, তবে মামার বাড়ির ছাদে আমি দুদিন তিন দিন পরে যখন উঠেছিলাম তখন দেখছিলাম ওখানে নেট মানে ইন্টারনেট বেশ ভালোই আসে। তখন দেখছিলাম যে হ্যাঁ ভালোই আর কি ভিডিও আপলোড করা যাবে, মানে মোটামুটি ঘন্টা তিন চারের মধ্যে আপলোড হতে পারে। তো কি কি হয়েছে, যাই হোক এখন থেকে আবার ভিডিও শুরু করলাম। আর দুপুরের জন্য একেবারে রান্না করে নিয়েছি, ওই একটাই তরকারি, ওটা দুপুরের জন্য একেবারে হয়ে যাবে। কি দেখো দেখো, আয় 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 আয়। ও অনেক কিছু কথা বলতে পারে এবং অনেক কিছু মানে কোনো কিছু যদি বড়রা কিছু করে সঙ্গে সঙ্গে অনুকরণ করে, এটাই বাচ্চাদের আর কি এ, যে ওরা যেটা দেখে যেটা শোনে সেটাই সেটাই অনুকরণ করে, তো ওর ওটাই হচ্ছে।
রাহির বাবা সকল সময় বাইরে কষ্ট করছে, চোখের সামনে দেখছি। তো আমি যতটা পারি বাড়িতে বসে কিছু করি, এই চিন্তাভাবনা করে আমি আবার বিকালেও একটা বাচ্চা নিলাম। আর ভিডিও মানে ভিউজটা একেবারেই কমে গেছে আমার, ওই দু তিন হাজারে এসে পৌঁছেছে, যে কারণে অন্য কিছু বা মানে বাকি সময়টা অন্য কিছু করার আর কি চিন্তা। সব কিছুর মধ্যে দিয়ে এইভাবে চলছে। সোমবারে এসেছি, সোমবারেই দেখি ওই বাচ্চাটা আবার বিকালবেলা পড়তে এসেছিলো। সোমবার মঙ্গলবার ও দুদিনেই পড়তে এসেছে। আজকে ও আবার আসবে, ওকে বলেছি তিনটের দিকে আসতে, তাহলে আমার বেশ সুবিধা হবে। সন্ধ্যাবেলার দিকে ভীষণ মশা, এত মশা বসা যায় না মানে বাইরে, তো ওই জন্যই আর কি আমি তাড়াতাড়ি করে আসতে বলেছি। তো যাই হোক, সকালবেলা আজকে একটু জল এলো, তো জল আর এখনও পর্যন্ত আমি তুলিনি, এরপরে গিয়ে তুলবো। মুরগিগুলো ছেড়ে দিলাম, ওদেরকে একটু খেতেও দিলাম। একটু রৌদ্র হলে ভালো হতো, বৃষ্টি যখন হচ্ছে না, কেননা অনেকগুলো কাচাকুচি আছে আমার, সেগুলো সব একসঙ্গে রাখা, সেগুলো একদম বাইরে বের করতে পারছি না। রাহির পাপা বলছে এই নাইটিটা আবার কবে নিয়েছো, আমি জানতে পারলাম না। এই নাইটিটা মানে মামি দিয়েছে।
বাড়ি এসে দেখলাম রাহির পাপা মোটামুটি খাওয়া দাওয়া করে একটাও থালা বাসন হাঁড়ি আর বেঁচে নেই, সমস্ত সবই নোংরা। আমি সমস্ত আবার মাজলাম, তারপরে কিছু কাচলাম, বেশ অনেকগুলোই, কিন্তু শুকোয়নি। আজকে হচ্ছে ভীষণ মেঘলা মেঘলা মতো। তো এখন ওই যে বাচ্চাটা এসেছে, সকালে যে বাচ্চাটা আসে সে সংবাদ পায়নি যে আমি এসেছি, তো ওই জন্য ও আর আসেনি। আমি ভাবছিলাম যে দুদিন একটু রেস্ট নিই, তারপরে ওই বাচ্চাটা সংবাদ দেবো আর কি। তো যাই হোক, ও কালকে থেকেই আসবে। এখন আমি একটা উপহার আপনাদের কাছে শেয়ার করছি। আর বিকালবেলা করে ওই বাচ্চাটা আসে, ওকে এখন বিকালবেলা করেই পড়াচ্ছি। বেশ গত দুদিন ধরে ও আসছে, আর এমনি যাওয়ার আগেও এসেছিলো, তো আমি বললাম যে আমি ফিরে আসি তারপরে তুমি আসবে। তো যাই হোক, এটা হচ্ছে একটা বাথটাব, দেখে বুঝতেই পারছেন। আর সোনা দেখুন, ওর মানে ওর সামনে কোনো কিছু খোলা মানেই ও আগে সেটাকে ভালোভাবে দেখবে, এরকম একটা ব্যাপার। তো এটা পাঠিয়েছেন শিখা দিয়ে। আরও অনেকগুলো উপহার এসেছে পরপর, সেগুলো সব আপনাদের কাছে শেয়ার করব, কিন্তু মানে আমি আর এই ভিডিওতে সেগুলো শেয়ার করলাম না। তো বাথটবটা দেখলেনই তো, মানে ফোল্ডিং সিস্টেম, তো ভীষণই ভালো, ভীষণই ভালো। তবে ওই জিনিসটা মানে সাবান বা কোনো কিছু রাখার জন্য ওইটা আর কি, মানে সাবান টাবান বা শ্যাম্পু ওরকম ধরনের কোনো কিছু রাখার জন্য ওইটা যখন চান করবে, কিন্তু ওইটা না আমি কিছুতে আটকাতে পারছি না। আমি হয়তো জানি না বা কীভাবে আটকাতে হয়, সেই জন্যই হয়তো আটকাতে পারছি না। তো ও নিচে বসে একটু হাতাহাতি করছিলো, ওই জন্য আমি ভাবলাম তাহলে উপরেই তুলে দিই। তো উপরে উঠে এত আনন্দ করছে যে আমরা সবাই হাসছি। তো এটা কিন্তু শিখাদি পাঠিয়েছেন, আর ভীষণই ভালো একটা জিনিস।
Thank you দিদিভাই। রাহির বাবা বলছে যে গরমের সময় এর মধ্যে যখন জল দিয়ে ওকে ছেড়ে দেবে ও কিছুতেই আর উঠতে চাইবে না, তখন দেখো এক কাণ্ড। সত্যিই তাই ভীষণই ও আনন্দ করবো। আর এখন থেকেই তাই ওরকম করছে, আমি মিছিমিছি জল নিয়ে ওরকম দেওয়ার চেষ্টা করছি, ও এত আনন্দ পাচ্ছে যে সেটা আমরা ভীষণ এনজয় করছিলাম। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন ও কতটা আনন্দ করছে। তো জিনিসটা সত্যিই ভীষণই ভালো। সত্যি বলতে মেয়েটা আমার ছোট থেকে যা কিছু ব্যবহার করছে সেগুলো সব আপনাদের জন্যই বা আপনাদের ভালোবাসে উপহার পেয়েছে ও। আর হয়তো আমরা এরকমভাবে এত কিছু দিতে পারতাম না, এটাই স্বাভাবিক, কেননা একজনের পক্ষে এতটা আর কি বাচ্চাদেরকে দেওয়া সম্ভব না। তো আপনারা সবাই সবাই মিলে মানে সোনার কি লাগে না লাগে এইভাবেই উপহার পাঠিয়েছেন। তো সেই হিসাবে সত্যিই সবাই বলে যে মানে ও ছোটো থেকে যেভাবে যা কিছু পেয়েছে, তো এখানে পাশাপাশি খোঁজ নিলে দেখা যায় বহু গ্রাম পর্যন্ত বোধহয় এত কিছু ও মানে বাচ্চারা ব্যবহার করতে পারেনি। তো এই সব কিছু আপনাদের ভালোবাসা, আপনাদের উপহার, আপনাদের আশীর্বাদ। তো ভীষণ ভালো লেগেছে জিনিসটা। তো এখন ওই বাচ্চাটাকে এখন পড়াবো, ও এখন খেলতে থাকুক।
ও সোনা ফেলো না, বাইরে ফেলতে নেই, বাইরে ফেলতে নেই। বাইরে আবার বৃষ্টি শুরু হলো, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। এর মধ্যে বেশ ভালো একটু খেলে নাও, এর মধ্যে খেলো, তাহলে আমি দিদিকে একটু পড়িয়ে নিই। কে চান করবে? কে চান করবে এতে? কে চান করবে? গরমের সময় আর উঠবে না এর ভেতর থেকে। কে চান করবে? আর খুবই ভালো না কাত হয়ে যায় বা পড়ে যায়, তার জন্য দেখুন দুধারে কিন্তু এরকমভাবে প্লাস্টিকের পায়া মতো আছে। খালো, খেলনাগুলো সব বাইরে আছে, তো ওই জন্য আমি এগুলো দিলাম। ওগুলো ধুতে হয় মাঝে মাঝে, ও সবসময় মুখে দেয় তো ওই জন্য। আর কোনো কিছু দিলেই দুম করে ছুঁড়ে ফেলে দেয়, দুম করে ছুঁড়ে ফেলে দেয়, ওই যে সব পিছন দিকে, সব পিছন দিকে ছুঁড়ে ফেলে দেয়। আবার এইখানে একটা ব্যাপার আছে, এই যে দেখুন জলটা আবার বের করে দেওয়ার জন্য এই যে এখান থেকে বেরিয়ে যাবে জল, সেই জন্য এরকম একটা লক মতো করা আছে। আর এর মধ্যে এখন <laughs> সোনাকে যা খেলতে দেওয়া হয় সব পিছন দিকেই ফেলে, ওরকমটাই করে। আর ছোটো ছোটো যা খেলনা সমস্ত কিছু সব দিলে দূরে দূরে ছুঁড়ে ফেলে দেয়। তো ভীষণই ভালো জিনিসটা। চা চান করবে কবে সোনা? আর সোয়েটার পরানো আছে। আসলে আজকে বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, আর ভীষণ মেঘলা, ঠান্ডা ঠান্ডা মতো। আমিও চাদর গায়ে দিলাম। আমার একজন ফ্রেন্ডস কমেন্ট করেছিলেন যে মিছিমিছি কাঁদলে তখন তুমি একটু দেখিও। তো আমার মেয়ে এখন মিছিমিছি কাঁদছে। কি হয়েছে টুকি? ডাবা ডাবা।
কি কি হয়েছে? মা নেই?
দাবা দাবা।